জনসেবার প্রতীক লাল মিয়া চেয়ারম্যানের মৃত্যুর পর পরিবার আজও উপেক্ষিত।
Nodi Bangla group, Narsingdi T V news update.
Narsingdi জেলার পলাশ থানার গজারিয়া ইউনিয়নের এক উজ্জ্বল নক্ষত্র ছিলেন লাল মিয়া। এলাকাবাসীর প্রিয় মুখ, গরিব দুঃখীর আশ্রয়স্থল এবং একজন জনদরদী চেয়ারম্যান হিসেবে তিনি তার কর্মগুণে স্থান করে নিয়েছিলেন সবার হৃদয়ে। আওয়ামী লীগ সরকারের আমলে তিনি দুইবার বিএনপি থেকে নির্বাচিত হয়ে চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেন, যা নিজেই একটি ব্যতিক্রম উদাহরণ। জীবদ্দশায় তিনি তার ইউনিয়নের উন্নয়নে নিরলসভাবে কাজ করেছেন। গ্রামীণ রাস্তাঘাট, স্কুল, মাদ্রাসা, স্বাস্থ্যসেবা থেকে শুরু করে অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছিলেন নিরন্তর। কিন্তু সময়ের আবর্তে সেই মানবিক নেতার পরিবার আজও রয়েছে উপেক্ষিত। দু হাজার বিশ সালের একত্রিশে আগস্ট লাল মিয়া মৃত্যুবরণ করেন। এরপর কেটে গেছে পাঁচটি বছর। এরপর পরিবারের খোঁজ কেউ রাখেনি বলে অভিযোগ উঠেছে। পরিবারের সদস্যদের একটাই অনুরোধ, লাল মিয়া চেয়ারম্যানের মৃত্যুবার্ষিকীতে যেন তার আত্মার মাগফিরাত কামনায় আয়োজন করা হয় দোয়া মাহফিল এবং দলীয়ভাবে যারা একসময় তার পাশে ছিলেন তারা যেন কবর জিয়ারত করেন। কিন্তু দুঃখজনক হলেও সত্য, এত বছর পেরিয়ে গেলেও এসব কিছুই হয় নাই। লাল মিয়ার সহধর্মিণী বলেন,
উনি একজন মহৎ, সৎ, খুবই ভালো মানুষ ছিলেন। আর আমার কাছে উনি তো একজন প্রেমিক হাজবেন্ড ছিলেন। আসলে দলের প্রতি তেমন কিছু চাওয়া পাওয়া নাই, তবে ওনার মনে অনেক কষ্ট ছিল। যেগুলি নাকি মানে উনি মানে দীর্ঘ সময় অসুস্থ ছিল এবং দলের জন্য অনেক করে গেছে। নিজের ব্যবসার থেকে তো উনি দলের জন্য করছে, সাধারণ মানুষের জন্য করছেন, কারোর দিকে তাকায় থাকেননি বা উপর থেকে যে পাবে সে আশাও করেনি। উনি নিজের খরচে নিজের দিয়ে রাজনীতি করছেন। তো আমরা ওইরকম মানে কিছু চাই না, কিন্তু তারপরও যে একটা খোঁজ খবর নেওয়া, আজও আমাদের পাশে কি তেমনভাবে কেউ আমাদের খোঁজ খবর নেয়নি। আর উনি নির্বাচন উইথড্র করছে, উইথড্র করতে বাধ্য হয়েছে জাতীয় নির্বাচনে। তো ওইটা বাধ্য হয়ে উনি আগের দিন কত মানে কয়েক মাস লড়ার পরে আগের দিনে কি পরিস্থিতি হলে যে মানুষ উইথড্র করতে বাধ্য হয় সেটা তো সারা দেশবাসী জানে, দেখেছে কত স্বৈরাচারের যে ইয়া ছিল। তো এই কারণে ওনার দলের কিছু লোকও ওনাকে বদনাম করে যে অনেকে বলে যে উনি নাকি টাকার কাছে বিক্রি হয়ে গেছে। তো এই জিনিসটা ওনাকে এবং আমাকে খুব কষ্ট দিছে আর দেয় এখনো। আর উনি এই কষ্টটা নিয়েই গেছেন যে তেমন কেউ বলতে পারবে না, প্রমাণও দিতে পারবে না যে উনি টাকার কাছে বিক্রি হয়ে এই কাজটা করছে। কিন্তু এটা উনি সাধারণ ওনার যে নেতাকর্মী ছিল, জনগণ ছিল, ওনারা কিন্তু ওনার পাশে ছিল, কাছে ছিল। কিন্তু দলের তেমন কোনো কর্মী ওনার পাশে ছিল না সেই সময়টায়। তো জোর করে নির্বাচন পর্যন্ত করতে গেলে হয়তো দেখা যেত একটা মার্ডার হতো বা একটা কিছু হতো, এই দায়ভার কে নিত? এটা উনি সহ্য করতে পারতো না, আমরাও পারতাম না। এই জন্য আমরা মনে করছি যে উইথড্র করাটাই বেটার। যেখানে ওনার নাইনটি পার্সেন্ট ভুল থাকে, সেখানে মানে কিভাবে এটা সম্ভব? একটা লোকের যদি প্রাণহানি হয়, কোনো কিছু হয়, এটা তো আমাদের সহ্য করা সম্ভব না। এই জন্য উনি উইথড্র করে নিছে। এটাই একমাত্র কারণ। যার এলাকার জনগণ যারা সাধারণ মানুষ তারাও দেখছে, কিন্তু এটা নিয়ে অনেকে অন্যরকম দিকে ঘুরায় যে উনি টাকার কাছে বিক্রি হয়ে উঠে করছে। এই জিনিসটা আমাদের খুবই কষ্ট দেয়। তো আমি চাই যে ওনার এই বদনামটা ঘুচাক। আর কেউ যদি ওনার টাকা নিয়ে প্রমাণ দেখাইতে পারে, দেখাক।
পলাশ থানা মডেল উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মোহাম্মদ শাহান শাহ শিকদার বলেন,
মরহুম লাল মিয়া চেয়ারম্যান সাহেব একজন আদর্শ সচ্চিত্র লোক ছিলেন। উনি দীর্ঘদিন বিএনপির রাজনীতি করেছেন এবং বিএনপির পলাশ উপজেলা যুবজেলা সভাপতি ছিলেন। ওনার সময়কালে যে ওনার দ্বারা কারো কোনো ক্ষতি হয়েছে বা কোনো প্রকার দুর্নীতি জড়িত আজ পর্যন্ত আমার জানা মতে কোনো তথ্য আমি পাই নাই। অর্থাৎ আমার জানা মতো উনি একদম সৎ এবং যোগ্য নেতা ছিলেন, আদর্শ চেয়ারম্যান ছিলেন। উনি জনগণের দ্বারা বারবার নির্বাচিত উনি পরিষদের চেয়ারম্যান ছিলেন।
এলাকার বাসিন্দা বলেন,
উনি অনেক ত্যাগী এবং দলের জন্য উনি অনেক কিছুই করেছেন। আমি জানি না দল ওনার জন্য কতটুকুনি বা করতে পেরেছেন বা করবে, আর উনি তো এখন নাই। তো ওনার অবদান দলের জন্য, দলমত নির্বিশেষে দশের জন্য এক অপরিহার্য অবদান ছিল, যেটা আসলেই আমি আমার এই স্বল্প কথায় আসলে ব্যক্ত করার মতো নয়। তবে আমি একটা কথাই বলবো, উনি দলমত নির্বিশেষে খুবই ভালো মানুষ এবং ভালো মনের মানুষ ছিলেন।
ভালো কাজ করছে, চলাফেরাও ভালো করছে। আমরাও দেখলে সালাম দিতাম, আমরাও খুব আদর করতো। ওনার এলাকায়ও সবার সাথে ভালো ব্যবহার করছে, কিন্তু সবার সাথেই ভালো ব্যবহার করছে। এন যে চলাফেরা করছে, আমরা দেখলে সালাম দিতাম, খুবই ভালো আদর করতো আঙ্গরে।
আর নয় ভাড়া বাড়ি, এবার ভাড়ার টাকায় নিজের বাড়ি। নগদ অথবা কিস্তিতে বুকিং দিয়ে আপনিও হতে পারেন একটি ফ্ল্যাটের গর্বিত মালিক। নদী বাংলা গ্রুপ, সঠিক নির্মাণে অঙ্গীকারাবদ্ধ।
জনপ্রতিনিধিদের প্রতি এলাকাবাসীর আহ্বান, যারা একসময় লাল মিয়ার পাশে ছিলেন তারা যেন আজ তার পরিবারের পাশে দাঁড়ান, কারণ সত্যিকারের সম্মান তখনই প্রমাণিত হয় যখন মানুষ মৃত্যুর পরও সম্মানের সঙ্গে স্মরণীয় হন। রিপোর্ট এহতেমাত সিদ্দিক, চিত্রগ্রহণ আরাফাত।